কাছে যেই নারীবাদীরা গিয়েছে প্রতিতাদের শ্রমিক হিসেবে স্বীকৃতি চেয়েছে ওরা নারীদের পক্ষের লোক না পক্ষের লোক কোনো মা কি চায় তার সন্তান প্রতিটা বৃত্তি করুক কোন ভাই কি চাই তার বোন প্রতিটা বৃত্তি করুক কোন স্বামী কি চাই তার স্ত্রী প্রতিটা বৃত্তি করুক কোন পৃথিবীর যাদের আকল আছে জ্ঞান আছে বুদ্ধি আছে মেধা আছে কোন একজন মানুষ কি দেখাতে পারবেন যে তার সে তার সন্তান তার বোন তার মা তার খালা তার ফুফু প্রতিটা হোক প্রতিটা লয়ে থাকুক এটা কেউ কি চায় এটা যারা চাই ওরা মানুষ না অমানুষ মানুষ না কুত্তা কুত্তা না শুয়র এর থেকে খারাপ এর থেকেও কি একটা কবুতরের জোড়া থাকে একটা শিয়ালেরও জোড়া থাকে একটা কুকুরও চাই না সে যাকে ব্যবহার করবে অন্যরা ব্যবহার করুক কথা কয় না চাই যেই নারীরা সাচ্চা নারীরা যাবে পণ্য হিসাবে ইসলাম দিল সম্মান নারীরা কেমন করে থাকবে নারীরা কি কাপড় পরবে নারীদের কি খাওয়াতে হবে নারীদের সাথে কেমন আচরণ করতে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ায় যখন এলেন নারীদের কোনো সম্মান ছিল না ইজ্জত ছিল না কন্যা সন্তান জন্ম গ্রহণ করলে পা ধরে আছা দিয়ে মেরে ফেলা হতো কন্যা সন্তান জন্ম গ্রহণ করলে গলা টিপে ধরতো কন্যা সন্তান জন্ম গ্রহণ করলে জীবন্ত কবর দিত সেই সময় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন আর নারীদের সম্মান দিলেন এতটায় সম্মান দিলেন আল্লাহর নবী বললেন গো পুরুষেরা শুনে নাও তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের জান্না মায়ের পায়ের নিচে কি শুধু এটাই শেষ করেন নাই বিশ্ব নবী সাল্লাম বললেন ও গো পৃথিবীবাসী শুনে নাও যদি কারো দুইটা কন্যা সন্তান আল্লাহ দান করেন আর সেই দুইটা কন্যা সন্তান যদি নেকভাবে গড়ে তোলে নেভাবে গড়ে তুলে সৎ পাত্রস্থ করে ভালো জায়গায় উত্তম জায়গায় বিবাহের ব্যবস্থা করে ওই দুই কন্যা সন্তানের পিতা আর আমি নবী সাল্লাহ সাল্লাহ সাল্লাম আঙুল দুইটা একসাথে করে দেখিয়েছেন এইভাবে একত্রে জান্নাতে বসবাস করব বলা যাবে না ইসলাম এতটাই সম্মান দিলেন নারীদেরকে দাহিয়াতুল কালবির ঘটনা আপনারা জানেন

আল্লাহ রাবুল আলমিন জীবনের গুণাগুলো লাভ করে দিয়েছেন দায়াতুল কালবি বললেন নগ বিশ্বনবী আমার ভয় হয় আমার জীবনে এমন একটা গুণা আছে যেটা হয়তো আল্লাহ ক্ষমা করেন নাই বিশ্বনবী নবী বললেন কি এমন গুণা করেছ জীবনে দায়াতুল কালবি বললেন নগ বিশ্বনবী আমার একটা আমার স্ত্রী যখন গর্ভবতী আমি তখন বাইরে গিয়েছিলাম ব্যবসার জন্য কাজের জন্য কর্মের জন্য রুচির জন্য আমি বাইরে গেলাম আমি বাইরে যাওয়ার পরে যখন আমার স্ত্রী আমার বাইরে খবর পাঠালো আমার কন্যা সন্তান আমার সন্তান প্রসব করেছে কিন্তু সে মৃত সে জীবিত না আমি তিন বছর চার বছর পাঁচ বছর পরে যখন বাড়িতে আসলাম আসার পরে দেখলাম একটা ফুটফুটে ফুটে কন্যা সন্তান ঘুরে বেড়ায় আমি বললাম এই সন্তানটা কাজ আমার স্ত্রী বলল বললো কালবি এটা তো আমার সন্তান কি করে আমার সন্তান হয় আমার সন্তান তো গর্বে থাকাকালীন তুমি বলেছিলে মৃত সন্তান প্রসব করেছ স্ত্রী বলল ও স্বামী আমি জানি তুমি কন্যা সন্তান হলে আমাকে মেরে ফেলার নির্দেশ দিবা এত সুন্দর একটা বাচ্চারে কেমনে মারব দেখো কত সুন্দরী আমি নাম রেখেছি জামিলা সুন্দরী এই সুন্দরী রে তুমি এখন মারতে পারবা না আমার ধারণা হলো ক্যামেরা লাগানো যাবে না আমার অজনীতি হলে আমার অজের আগে শুরুতে আসতে হবে ছোট মানুষ এমনি থাকবেন আবার আরো মানুষ করবে অসুবিধা নেই ভাইদের কি পারবো মায়াও লাগে রাগ হা আমার ইউটিউবার ভাইরা অনেকে আছেন এখানে যারা যে বক্তার আলোচনা নেবেন মাথায় রাখবেন উনি উঠার আগে আসবেন এটা এটা হলে আমি তো অত ভাইরাল কেউ না আমার আমারটা না নিলেও আপনাদের অসুবিধা না ঠিকই না কিন্তু যার নেবেন তার যদি আমার তাই নিতে চান তাহলে আমার উঠার আগে আসতে এটুকু একটু করবেন আল্লাহ তো দিন বলেন আমি কিন্তু আবার দুই একজন তিন চার জায়গায় ভাড়া খাটে মানে এক জায়গাতে মেরিয়া বাড়ি কেন আসে এখানে মেরিয়া ভাড়া রাখবে হ্যাঁ ভাই কালকে ছিলেন না ভাই কালকে সাতক্ষীরা সদরে মেরিয়া বাড়িতে পাঠাই গেছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ দায়াতুল কালি বলেন ও স্ত্রী তুমি আমার কন্যা সন্তানকে কেন বাঁচিয়ে রেখেছ বললো দেখো কত সুন্দরীটা আমি নাম রেখেছি জামিলা এত সুন্দরী কন্যাকে কেমন করে হত্যা করব এখন তো বড় হয়ে গিয়েছে আমার বিশ্বাস তুমি না আল্লাহ বেডে শুইলাম আমার ওই কন্যা সন্তানটা আম্মু বলে ওর মায়ের গলা জড়িয়ে ধরে একবার আব্বু আব্বু বলে আমার গলা জড়িয়ে ধরে আমি রাত্রে চিন্তা করলাম এই কন্যা সন্তানকে যদি বাঁচিয়ে রাখি মানুষের আমারে বলবে ও কন্যা সন্তানের বাবা আমি যখন রাস্তায় চলবো বলবে কন্যা সন্তানের পিতা যায় আমার মেয়ে অন্যের বাড়িতে থালা বাসন মাসবে আমার মেয়ে অন্যের পণ্য হয়ে যাবে পণ্য সামগ্রী হয়ে যাবে এই সমাজে তো মেয়ে সন্তানের কোনো দাম নাই আমার সন্তানের কোনো দাম থাকবে না মান থাকবে না সুতরাং এই সন্তানকে বাঁচানো যাবে না বাঁচিয়ে রাখা যাবে না সিদ্ধান্ত নিলাম কালকে হত্যা করব সকাল বেলা স্ত্রীকে বললাম ওই স্ত্রী গুছিয়ে দাও আমি কন্যা সন্তানকে নিয়ে আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাব আমার সন্তানকে গুছিয়ে দিল বিশ্বাসে সরল মনে আমি যখন আমার সন্তানকে নিয়ে যাই মাঝে মাঝে পিছনে পড়ে যায় সন্তান আব্বু আব্বু বলে দৌড়ে এসে আমার জড়িয়ে ধরে আর বলে গো বাবা কত দূর আত্মীয় বাড়ি এত দূরে কেন নিয়ে যাও আমি যখন আমার গন্তব্যে পৌঁছে গেলাম একটি পাহাড়ের কাছে পাহাড়ের পদদেশে পৌঁছালাম সেখানে আমার সাথে নিয়ে যা অস্ত্র দিয়ে আমি গর্ত খনন করা শুরু করে দিলাম আমি একটা গর্ত খনন করি আমার দাড়িতে ধুলা লেগে যায় আমার কন্যা সন্তান দূরে খেল খেলা অবস্থায় ফিরে আসে আর আমার কোলে বসে দাড়ির ধুলাটা ছেড়ে দায় আর বলে বাবা এত কষ্ট কেন করো এত কষ্ট করার তো দরকার নাই দাড়ির ধুলাগুলো ছেড়ে দায় আর আমারে কষ্ট করতে নিষেধ করে আমি সন্তানকে বললাম মা দূরে যাও খেলা করো তোমারে ডাকবো আমার কাজ শেষ হয়ে গেলে গর্ত খনন করা হয়ে গেল আমি আমার কন্যাকে ডাকলাম কন্যা এদিকে আসো জাবিলা আমার কাছে আসো জাবিলা আমার কাছে আসলো আমি তার হাতে পায় আমার সাথে নিয়ে যাওয়ার রশি দিয়ে বাঁধলাম তারপরে আমি গর্তের মধ্যে ছুড়ে ফেলে দিলাম

আমার কন্যার কোন কথা শুনলাম না আমি একটা পাথর নিলাম আমার পাথরটা আমি আমার কন্যার বুক সুজাব বুক বরাবর নিক্ষেপ করে দিলাম ওই ভারী পাথরটা যখন আমার কন্যার বুকের উপরে পড়ল চারিদিক থেকে রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেল আর মুখ থেকে একটা আওয়াজ বের হলো আব্বা আমি এখনো যখন পথ চলি হঠাৎ করে আমার কন্যার সেই আব্বা চিৎকারটা শুনতে পায় আমার কন্যা যেন চিৎকার করে বলে আব্বা

শুনে আল্লাহ রব্বুল আলামিন নারীদেরকে সম্মান দিয়েছেন ইজ্জত দিয়েছেন নারীদের সম্পদে অধিকার দিয়েছেন নারীদের স্বামীর কাছে অধিকার দিয়েছেন বাবার কাছে সন্তানের কাছে অধিকার দিয়েছেন আর দায়াতুল কালবি তুমি যখন কালেমা পড়েছো ইসলামের নীতি নিয়ম কানুন মেনে নিয়েছো তখন তোমার জীবনের গুনাহখাতাগুলো মাফ হয়ে গিয়েছে ওগো আমার ভাইরা ইসলাম এমন করেই সম্মান দিয়েছে নারীদেরকে আর এখনকার নারীবাদীরা তারা ইসলামের বাইরে যেয়ে নারীদের অধিকার খুঁজে বেড়ায় অথচ তারা পতিতা বৃত্তিতে উৎসাহিত করে পতিতা বৃত্তিকে তারা শ্রমিকের অধিকার খুঁজতে চায় পতিতা বৃত্তি বৃত্তি মানুষ পছন্দ করতে পারে না যারা পছন্দ করে ওরা মানুষ না ওরা কুত্তা ওরা শুকর ওরা শিয়াল ওরা ভেড়া ওরা ঘোড়া বরং তার সে বালহু মাদাল তার সে অনেক কৃষ্ট এর সে অনেক কৃষ্ট না হইলে পতিতা আমি এটা এটা কমন সেন্স লাগে নিজের মা এই কাজ করে মানবে কেও না আ ডাক্তার কাছে যারা গেছে এইগুলোরে ডাক্তার ইউনূস সাহেব আবার নিয়ে ছবি তুলে ফেসবুকে দিতেছে এতে ছবি তুলে না বরং সবগুলোকে আস্ত টানায় দেয়া দরকার ছিল বলেন ঠিক কিনা